নমস্কার বন্ধুরা, হিরাস কিচেনে তোমাদের সকলকে অনেক অনেক welcome. আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি এই শীতের সন্ধ্যায় গরম গরম chicken Soup. কার কার পছন্দ অবশ্যই জানাবে। খুবই কম মানুষ আছে যারা এই chicken Soup পছন্দ করে না। এই শীতের সন্ধ্যায় কিন্তু ভীষণ ভালো লাগে এই chicken Soup. তাহলে চলুন রেসিপি দেখে নিই। এরকম হাড়যুক্ত আমি 300 গ্রামের মতন মাংস নিয়ে নেব চিকেন। আর এরকম হাড় আলাই হলে হবে, বেশি হাড়টা রাখার চেষ্টা করবেন, কারণ চিকেন স্যুপে হাড়টাই বেশি প্রয়োজন হয়। তারপরে আমি 1 চামচের মতন তেল দিয়ে দেবো কড়াইতে। তারপরে আমি চিকেনগুলো পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, সেই চিকেনগুলোকে আমি দিয়ে দেব। এখন চিকেনের মধ্যে কয়েকটা জিনিস অ্যাড করব, যেমন দারচিনি দুটো তিনটে টুকরো, একটা তেজপাতা আর একটু সামান্য লবণ আর গোলমরিচ গুঁড়ো। তারপরে চিকেনটাকে আমি ভালো করে মিশিয়ে দেবো সমস্ত উপকরণের সঙ্গে। আর আমি যতক্ষণ না একটা সুন্দর কালার আসছে চিকেনের, ততক্ষণ কিন্তু এটাকে এপিট ওপিট করে একটু ভাজবো। চিকেনের এই সুন্দর একটা কালার আসা, এটাই কিন্তু প্রয়োজন চিকেন স্যুপের, আর খুব ভালো একটা ফ্লেভার আনে এটাকে। অনেকেরই ভীষণ পছন্দ হয় এই chicken Soup. দেখুন কত সুন্দর কালার এসে গেছে। এরকম পর্যায়ে আমাদের এখন এতে জল দিয়ে দিতে হবে। এরকম কালারটা কিন্তু অবশ্যই একটু আনার চেষ্টা করবেন, তবেই চিকেন স্যুপের টেস্ট এবং ফ্লেভার দুটোই খুবই ভালো হবে। একটু হাড় নেওয়ার চেষ্টা করবেন চিকেনটা। 1 লিটার আমি জল দিয়ে দেবো এখানে। আপনারা যতটা বানাতে চান, আমি এখানে 3 কাপ মতন soup বানাবো, তার জন্য 3 কাপ না সরি 3 বাটি soup বানাবো, তার জন্য আমি 4 বাটি জল দিয়ে দিয়েছি। 4 বাটি মানে 1 লিটার জল আমি দিয়ে দিলাম। এটাকে আমি শুকিয়ে আবার সেই 3 বাটি মতন করে নেব। একটু গরম হয়ে আসলে জলটা এই সাইড দিয়ে সাইড দিয়ে যে ফেনাগুলো ওঠে না, ফেনাগুলো আস্তে আস্তে এরকমভাবে হাতার সাহায্যে তুলে ফেলে দেবেন। এটাতে অনেকটা ময়লা থাকে। জলটা দেখতেই পেলেন অনেকটা স্বচ্ছ হয়ে গেছে। এখন আমি ঢেকে দেবো। যতক্ষণ ওটা রান্না হচ্ছে ততক্ষণ আমি সবজিগুলোকে কেটে নেব। আমি এখানে বিনস, গাজর আর আদা রসুন নিয়ে নিয়েছি। বিনসটাকে আমি কাটাটা এই কারণেই আপনাদের দেখাচ্ছি, কারণ স্যুপের মধ্যে ভেজিটেবলগুলো খুব সুন্দর ছোট ছোট করে কিন্তু কেটে দিতে হয়, তার জন্য এটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। দেখতেই পেলেন বিনসটা আমি কেমন ছোট ছোট করে একদম কেটে নিয়েছি। এইবার গাজরটাকেও ঠিক এইভাবেই ছোট ছোট করে কেটে নেব। আপনারা দেখতে থাকুন। আপনারা যারা চাকু দিয়ে কাটতে পারে না তারা অবশ্যই বটি দিয়ে এরকম ছোট ছোট করে কেটে নেবেন। স্যুপের মধ্যে আমার মতে একটু ছোটো ছোটো করে সবজি কেটে দিলেই খুবই ভালো লাগে খেতে। দেখতেই পেলেন আমি গাজরটাও কত সুন্দর ছোটো ছোটো করে কেটে নিয়েছি।
এখন সামান্য একটু আদা দেব। আদাটাকেও এরকম ছোট্ট ছোট্ট করে আমি কেটে নেব। আর দেব রসুন। আমরা প্রত্যেকেই জানি যে স্যুপের মধ্যে রসুনের ফ্লেভারটা ভীষণ ভালো লাগে, এর জন্য রসুনটা কিন্তু আমি একটু বেশি পরিমাণে দেব। যতটা পরিমাণ আদা দিয়েছি তার বেশি ডবল পরিমাণ আমি রসুন দিয়েছি। আর নিয়ে নিয়েছি সুইট কর্ন। দেখতেই পেলেন আমি এটাকে ফুটিয়ে নিয়েছি কত সুন্দর করে। এখন একদম পারফেক্ট কালারটাও দেখতে পেয়েছেন, চিকেন স্টকের পুরো চেঞ্জ হয়ে এসেছে। এখন আমি এটাকে ছেঁকে নেব। প্রত্যেকের বাড়িতে এরকম একটা ছাঁকনি তো থাকেই, এত বড় ছাঁকনি না থাকলে চা ছাঁকনি তো অবশ্যই থাকবে, সেটার সাহায্যে এরকমভাবে ছেঁকে নেবেন কিন্তু। তাহলে আমার রেডি হয়ে গেল চিকেন স্টক। এটাকে আপনারা বানিয়ে ফ্রিজেও রেখে দিতে পারবেন, যখন বানাবেন তখন soup বানাবেন বের করে অনায়াসে বানিয়ে নিতে পারবেন। এবার যে চিকেনটা আমি সিদ্ধ করে রেখেছিলাম সেটাকে আমি এরকম একটা ফোকের সাহায্যে কিংবা হাতের সাহায্যে এভাবে হাড় থেকে মাংসটা ছাড়িয়ে নেব। আমার হাত দিয়ে একটু বেশি সুবিধা হয়, তার জন্য আমি হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। এরকম ছোট্ট ছোট্ট করে কিন্তু ছাড়িয়ে নেবেন। এখন কড়াইটা পরিষ্কার করে আবার গরম বসিয়ে দিয়েছি, তাতে আমি হাফ চামচের মতন বাটার দিয়ে দিলাম। আর বাটারটার মধ্যে রসুনটা দিয়ে দেবো। রসুনটা হালকা একটুখানি নেড়ে চেড়ে তারপরে আমি আদাটা দিয়ে দেবো। বাটারের সঙ্গে রসুন একসঙ্গে দিলে পরে খুবই দারুণ একটা ফ্লেভার হয়, আশা করি আপনারা প্রত্যেকেই জানেন। তারপরে সমস্ত ভেজিটেবলগুলোকে আমি দিয়ে দেবো। এই স্যুপটা যেমনই টেস্টি হয় তেমনই কিন্তু হেলদি, আশা করি আপনারা প্রত্যেকেই বুঝতেই পারছেন দেখে। শীতের সন্ধ্যায় যদি এক বাটি soup এরকম খেয়ে নেওয়া যায়, শীতটা কিন্তু উড়ে যাবে। হালকা একটু সটে করে নেব আমি এটাকে। তারপরে যে চিকেন স্টকটা রেখেছিলাম, চিকেন স্টকটা আমি দিয়ে দেব। এখন দেব আমি ব্ল্যাক পেপার পাউডার। তারপরে এই যে দেখুন চিকেনটা ঠিক এইভাবে আমি ছাড়িয়ে নিয়েছিলাম। এখন যখন এরকম ফুটে উঠবে, ভেজিটেবলগুলো হালকা একটু গলে যাবে, তখন আমি চিকেনটাও এর মধ্যে দিয়ে দেব। এখনই আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসে গেছে, কত ভালো লাগছে দেখতে। যতক্ষণ ওটা ফুটছে ততক্ষণ আমি একটা ডিমকে ভালো করে ফেটিয়ে নেব। একদম রেস্টুরেন্ট স্টাইল দিতে গেলে কিন্তু ডিমটা অবশ্যই দিতে হবে স্যুপে। আর একটা ব্যাটার বানাবো, সেটা হচ্ছে আমি 1 চামচ কর্নফ্লোর নেব আর 2-3 চামচ ঠান্ডা জল দিয়ে, ঠান্ডা মানে নর্মাল জল দিয়ে আমি এটাকে গুলে নেব।
এটাকে স্যুপটাকে একটু ঠিক করতে সাহায্য করে। তারপরে যে ডিমটা ফেটিয়েছিলাম, ডিমটা আমি সম্পূর্ণটাই দিয়ে দেবো। দিয়ে সঙ্গে সঙ্গে আমি হাতা দিয়ে কিন্তু এরকমভাবে নাড়িয়ে দেবো। দেখতে পেলেন সঙ্গে সঙ্গে স্যুপের কিন্তু টেক্সচারটাই পুরো পাল্টে গেল। কত ভালো লাগছে না? যে কোনো কেউ দেখে বলবে কিন্তু একদম রেস্টুরেন্ট স্টাইলের স্যুপ রেডি হয়ে গেছে। এরপরে বন্ধুরা আপনারা কী রেসিপি দেখতে চান অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তারপরে আরেকটু আমি গাঢ় করার জন্য চামচে অল্প অল্প করে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। আর লাস্টে নামানোর আগে আমি দিয়ে দিলাম একটু চিলি ফ্লেক্স। তাহলে আজকে আমার রেডি হয়ে গেল গরম গরম chicken Soup. কার কার ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করো। আর যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করতে ভুলো না, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও পোস্ট করব খুবই সহজে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আজকের মতন বন্ধুরা আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার আসবো নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগলো অবশ্যই জানিও।